Hello friends, Netaji open ইউনিভার্সিটিতে এম এ ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যারা গ্র্যাজুয়েশন দিয়েছেন অথবা অনেক বছর আগে গ্র্যাজুয়েশন দিয়েছেন অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর দু চার বছর বসে আছেন, ঠিক আছে, তোমরা রেগুলারে ভর্তি হতে পারছো না, তাদের জন্য নেতাজি ওপেন ইউনিভার্সিটি তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। তোমাদের Netaji open university M A form fill up শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর্টস সায়েন্স দুটোর ক্ষেত্রেই তোমরা নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে কীভাবে ফর্ম ফিল আপ করবে চলো দেখে নিয়ে যাক। প্রথমে তোমরা নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে এরকম একটা সাইট আছে, গুগলে গিয়ে লিখবে Netaji open university. Netaji open university লেখার পর এরকম আসবে, welcome to Netaji open Subhash open university. তারপর এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের এরকম একটা ওয়েবসাইট খুলে যাবে। এরকম একটা ওয়েবসাইট খুলে যাওয়ার পর এরকম অটোমেটিক একটা পপ আপ ভেসে উঠবে তোমাদের ওয়েবসাইটের ওপরে। তারপরে তোমাদের এখানে অনেকগুলো পপ আপ আসবে, বহু পপ আপ তোমরা এখানে দেখে নেবে, online exam form, the submission form, ঠিক আছে। তারপর লেখা আছে পিজি রেজাল্ট, মানে M A result, post graduate post গ্র্যাজুয়েশনের রেজাল্ট। তারপরে আগের বছরে যাদের অ্যাডমিট, মানে আগের বছর যারা ভর্তি হয়েছিল তাদের অ্যাডমিট দিচ্ছে, ঠিক আছে। P G TET June admit card, এরকম নানান অপশন উঠে আসবে। তারপরে লেখা আছে অনলাইন রিনিউয়াল ফর ইউজি, মানে যারা বিএ পড়াশোনা চলছে বিএতে, ঠিক আছে, ব্যাচেলর অফ আর্টসে, অথবা যারা পিজি রিনিউয়াল করতে চায়, অথবা যারা আগেরবার ভর্তি হলো তাদের রিনিউয়াল ফর্ম ফিল আপ চলছে। তা নতুন অ্যাডমিশন, এই যে অপশানটা আছে এখানে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে এদের নিচে লেখা আছে ইউজি কুড়ি চব্বিশ পঁচিশ, অথবা তার নিচে দেখবেন এখানে পিজি চব্বিশ পঁচিশ। এই পিজি চব্বিশ পঁচিশে ক্লিক করবে। পিজি চব্বিশ পঁচিশে ক্লিক করার পর এরকম একটা পপ আপ খুলে যাবে। এরকম একটা পপ আপ খুলে যাওয়ার পর এরকম একটি ড্যাশবোর্ড তোমার ভেসে উঠবে, ঠিক আছে। তারপর তুমি এখানে এখানে ক্লিক করে দিতে হবে। কেটে দেবে। এখানে সমস্ত তোমাদের লিখে দিয়েছে। এখানে তোমাদের ইউনিভার্সিটি, এখানে তোমাদের ফর্ম ফিল আপ করতে গেলে কিন্তু এবিসি আইডি উল্লেখ করে দিয়েছে। এবিসি আইডি অবশ্যই তোমাদের লাগবে, এ তোমার দেব আইডি লাগবে, ঠিক আছে। ডিস্টেন্স লার্নিং ব্যুরো, এই যে এখান থেকে তোমাদের এখান থেকে তোমাদের এখানে একটা রেজিস্টার করতে হবে। তারপর তোমাদের আইডি পাবে। আইডি পাওয়ার পর তোমাদের পেমেন্ট অপশানে গিয়ে তোমরা ভেরিফাই করতে পারবে, নাহলে তোমরা পেমেন্ট করতে পারবে না। দেব আইডি ছাড়া তোমাদের পেমেন্ট অ্যাপ্রুভাল হবে না। তাই তোমাদের এবিসি আইডিও একটা করতে হবে, দেব আইডিও করতে হবে, দুটো আইডি তোমাদের করতে হবে। দুটো আইডি তোমাদের লিঙ্ক এখানে দেওয়া হয়েছে। যখন ফর্ম ফিল আপ করবে তখনও তোমাদের লিঙ্ক দেওয়া হবে। এই যে ফর্ম ফিল আপে তোমার দেব আইডি অথবা তোমাদের এখানে দেব আইডি ভেরিফিকেশন লিঙ্ক দেওয়া হয়েছে। এখানে একটু নিচের দিকে আসবে, এখানে দেখা আছে তোমাদের click here for P G admission অথবা রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন। যারা পিজি অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করবেন তারা এখানে ক্লিক করবেন। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে PG application form fill up তোমাদের তিরিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে আর তোমাদের চলবে জানুয়ারি মাসের তিরিশ তারিখ অবধি দু হাজার পঁচিশ সাল। ডকুমেন্ট আপডেট হবে তোমাদের জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসে এক তারিখ পর্যন্ত তোমরা ডকুমেন্ট আপলোড করবে। তোমাদের লাস্ট পেমেন্ট, অ্যাডমিশনের লাস্ট পেমেন্ট হবে তোমাদের লাস্ট পেমেন্ট যেটা তোমাদের করাবে সেটা হচ্ছে তোমাদের কোথায় আছে পিজি অনলাইন লাস্ট পেমেন্ট হচ্ছে তোমাদের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ। ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের মধ্যে কিন্তু তোমাদের লাস্ট পেমেন্ট করতে হবে ভর্তি। তোমরা যেই দিনকে ফর্ম ফিল আপ করবে তার এক থেকে দুদিনের মধ্যে তোমাদের পেমেন্টের লিঙ্ক দেবে, অথবা তোমরা ওয়েবসাইটে গিয়ে তোমরা পেমেন্টের লিঙ্ককে ক্লিক করে তোমরা পেমেন্ট করতে পারো। এখানে যারাই ফর্ম ফিল আপ করবে তাদের কিন্তু ভর্তি হতে পারবে, ফর্ম ফিল আপ করলেই ভর্তি হতে পারবে। এখানে এখানে এমন কোনো নাই যে তোমাদের ম্যারিট লিস্ট আসবে তারপর তোমাদের পরপর ভর্তি হবে, এরকম কোনো নয়। ওপেন ইউনিভার্সিটি মানে তোমরা ফর্ম ফিল আপ কর, M A form fill up করবো মানেই তোমাদের অ্যাডমিশন হবেই, মাস্ট। ওপেন ইউনিভার্সিটি মানে হচ্ছে এটাই। ওপেন ইউনিভার্সিটি মানে হচ্ছে তোমাদের যে আজকে তুমি ফর্ম ফিল আপ করলে কালকে অথবা পরশুদের মধ্যে তোমরা ভর্তি হয়ে যেতে পারবে, এরকম সিস্টেম, ঠিক আছে। চলো দেখে নিয়ে যাও ওপেন ইউনিভার্সিটির নিয়মকানুনগুলো, মানে কী কী লাগবে, কত টাকা ভর্তি হতে লাগবে। এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করলে তোমাদের এখানে সব দেখিয়ে দেওয়া হবে। এখানে তোমাদের এই এমএসসি ম্যাথ সায়েন্স, ঠিক আছে, এমসি সোশ্যোলজি, তারপরে জিওগ্রাফি, ম্যাথ অনার্স, প্রত্যেক তোমাদের বেঙ্গলি সাথে কী কী আছে, ঠিক আছে, তোমরা সব এখানে সব পরপর দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে দেখে নেবে। দেখে নিয়ে তোমরা যার যেটা আছে সেটা ফিল আপ করবে। চলো দেখে নেওয়া যাক তোমাদের এম এ ফার্স্ট ভর্তি হতে গেলে কত টাকা লাগবে। এম এ ফার্স্ট ভর্তি হতে গেলে তোমাদের M A Bangla, English languages, history, pol science, educational এসব ক্ষেত্রে যারা ভর্তি হবে তাদের টোটাল ফিজ লাগবে পঁয়তাল্লিশশো টাকা টোটাল ফিজ। আর যারা master of sociology work, social work, math honours তাদের ক্ষেত্রে লাগবে পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা টোটাল ফিজ। আর মাস্টার অফ ল্যাবরেটরি ইনফরমেশন সায়েন্সে লাগবে তোমাদের টোটাল দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এম এ জার্নালিজম ম্যাথ কমিউনিকেশনে লাগবে তোমাদের তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এমএসসি জুলজিতে লাগবে তোমাদের টোটাল এত টাকা, ঠিক আছে। এখানে তোমাদের পরপর সব দেখিয়ে দেওয়া হয়েছে, তোমাদের এখানে এক্সট্রা কত চার্জ লাগবে না লাগবে সব পরপর দেওয়া হয়েছে। এখানে তোমাদের লাস্ট সাবমিশন বলা হয়েছে দু তারিখের মধ্যে পেমেন্ট করতে হবে, দু তারিখের মধ্যে পেমেন্ট করলে তোমরা অ্যাডমিশন হতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে তোমাদের এখানে ক্লিক করলে তোমাদের এরকম একটা পপ আপ খুলে যাবে অ্যাডমিশনের। এখানে তোমাদের অ্যাডমিশনের এখানে পরপর দেখিয়ে দেওয়া হবে। এখানে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। এখানে তোমরা রেজিস্ট্রেশন করার জন্য এখানে তোমাদের ক্লিক করতে হবে সর্বপ্রথম। সর্বপ্রথম ক্লিক করার পর এরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে। ড্যাশবোর্ড খুলে যাওয়ার পর তোমাদের একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে এরকম ক্লিক করলেই তোমাদের এখানে একটি ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে তোমাদের নাম লিখতে হবে, এখানে লাস্ট নাম লিখতে হবে। এবার করে তোমাদের পরপর প্রথমে তোমাদের এখানে নাম লিখতে হবে রেজিস্ট্রেশন করতে গেলে, তারপর তোমাদের এখানে মিডল নেম, তারপর লাস্ট নেম, যাদের যেটা মিডল নাম থাকবে তারা মিডল নেম দেবে, তারপর তোমাদের জন্ম তারিখ, তারপর এখানে তোমাদের মেল ফিমেল জেন্ডার দিতে হবে, তারপর এখানে আধার নাম্বার, এখানে তোমার এসসি এসটি ওবিসি যে কোনো একটি যেটা আছে, এটা ওয়েস্ট বেঙ্গল, এটা তোমাদের বিপিএল এপিএল আছে কিনা, তোমাদের একটা আইডি, এখানে আইডি নাম্বারটা বসিয়ে দিলে, এখানে এবিসি আইডি, সেই এবিসি আইডি কীভাবে করবে, এই যে এখানে এই লিঙ্কে ক্লিক করে তোমরা A B C I D form fill up করতে পারো, অথবা আগে থাকতে যদি তোমাদের এবিসি আইডি থাকে সেই এবিসি আইডি বারো সংখ্যার কোডটা এখানে বসিয়ে দেবে। তারপর তোমাদের ডিসেবিলিটি আছে কিনা, হ্যান্ডিক্যাপ মানে বিকলাঙ্গ আছে কিনা, সেটা তোমাদের এখানে ক্লিক করতে হবে। আগে তুমি কোন ইউনিভার্সিটি তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো সেই ইউনিভার্সিটির এখানে দিয়ে দিলে, এখানে তোমার কি করেছো, B A, B B A, B Com, B A, B science, ঠিক আছে, সেটা তোমরা এখানে দিয়ে দেবে। তারপর তোমরা এখানে একটা মোবাইল নাম্বার দেবে, এখানে অল্টারনেট নাম্বার মাস্ট দিতে হবে। তারপর তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটি সেটা তোমরা দিয়ে দিলে, এখানে তোমরা মেল আইডি দিলে, এখানে একটি পাসওয়ার্ড তৈরি করলে, যেমন নাম দিয়ে করলে চারটে নামের প্রথম সংখ্যা, তারপর অ্যাট the rate hash দিয়ে তোমার জন্ম সালটা দিয়ে পাসওয়ার্ড তৈরি করলে এখানে ক্লিক মারলেই তোমাদের আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আইডি দিয়ে সেটা তোমরা এখানে ক্লিক করে তোমরা ওখানে এখান থেকে তোমরা ওই অ্যাপ্লিকেশন নম্বর আর জন্ম তারিখ এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমাদের ফর্ম ফিল আপ করে তোমাদের ডকুমেন্টস আপডেট করতে হবে। নিজের এক কপি ফটো, সাইন মানে সিগনেচার, মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট, এসসি কার্ড, গ্র্যাজুয়েশনের ফাইনাল রেজাল্ট, ঠিক আছে, এগুলো তোমাদের আপডেট করতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট, এগুলো দিয়ে আপডেট করলেই তোমরা সঙ্গে সঙ্গে তোমাদের ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। প্রথমে কোনো পয়সা কাটবে না। তারপর তোমার এক থেকে দুদিন পর তোমার মোবাইলে মেসেজ আসবে, সেই মেসেজটা দিয়ে তোমরা খুলতে পারো, অথবা তোমরা ডাইরেক্ট লগ ইন করতে পারো। লগ ইন করে তোমরা ওখানে টাকা ফিজটা কাটিয়ে দেবে, ফিজটা কাটিয়ে দিলেই তোমাদের অ্যাডমিশন সাকসেসফুল হয়ে যাবে। তারপর তোমাদের ওইখানে সাকসেসফুল হওয়ার পর দেব আইডিতে ক্লিক করে তোমাদের দেব আইডি তৈরি করে প্রথমটা ক্লিয়ার সম্পূর্ণ হয়ে যাবে। Thank you বন্ধুরা।